কালী জয় কালী জয় মা কালী, মা নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে বিপত্তারিণী আমাদের। কেন বলছি? স্বয়ং মা কালী যে অধিষ্ঠান করছে, যে কাজের ভিতরে, যে কাজে রঘু ডাকাত, যে কাজে দেবদা, যে কাজে এরকম একটা দেবতাতুল্য মানুষ, সে কাজে কখনো টেকনিশিয়ানরা কখনো সমস্যা করতে পারে আমার মনে হয় না। অন্য যে কোনো কাজে করতে পারে, অনির্বাণের অন্য যে কোনো কাজে করতে পারে, বাট এই কাজে কিন্তু করছে না। বন্ধুরা, আমি এটা নিয়েই যথেষ্ট চাপে ছিলাম, মানে অনির্বাণের বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করিনি, কিন্তু টেকনিশিয়ানের সাথে একটা ঝামেলা হয়েছিল। অনির্বাণের একটা মিউজিক ভিডিও সেখানে শ্যুট করা যায়নি, টেকনিশিয়ানরা শ্যুট করতে দেননি সেই মিউজিক ভিডিও, সেটার সাথে অনির্বাণের একটা ঝামেলা হয়েছে। সেটা আমরা জানতেও চাই না, কারণ আমরা দেবিয়ান্সরা ভাই, আমরা জানতে চাই অনির্বাণ রয়েছে এই সিনেমার ভিতরে। তো আমরা এইটাই জানতে চাই যে সিনেমাটার ভিতরে অনির্বাণ রয়েছে, সিনেমাটা কীভাবে শ্যুট হচ্ছে, মানে কীভাবে আদপেও মানে রঘু ডাকাতের কোনো সমস্যা হচ্ছে না তো, এইটাই আমাদের মেন বক্তব্য, মূল মোটো, তাই তো? তো ব্যাপারটা হচ্ছে যে কালকে থেকেই এই খবরটা আর কি সার্কুলেট হচ্ছে। তো যাই হোক, <clears throat> just ফিল্মে থেকে পোস্ট করা হয়েছে, আমি তোমাদেরকে দেখাই, এবং এছাড়াও আরও অনেকগুলো নিউজ পোর্টাল থেকে পোস্ট করা হয়েছে, সব পড়ছি তোমাদেরকে। লেখা হয়েছে, সমস্ত জল্পনার অবসান করে আজ সকাল থেকেই শুরু হয়েছে ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত ছবি রঘু ডাকাতের শ্যুট। জল্পনা ছিল এই ছবিতে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য রয়েছেন, তাহলে হয়তো টেকনিশিয়ানরা অসহযোগিতার পথে যেতে পারেন। সূত্রের খবর জানা গেছে আজ সকাল থেকে স্বাভাবিকভাবেই চলছে রঘু ডাকাতের শ্যুট, কোনো রকমভাবেই কিন্তু টেকনিশিয়ানরা অসহযোগিতার পথে যাননি। কারণ কি বসে আছে ওখানে দেখতে হবে তো। আরে স্বয়ং দেবদা বসে আছে, যে এই ইন্ডাস্ট্রিটাকে কি করে রুল করে, যে নিজেই একটা ইন্ডাস্ট্রি, ইয়েস, যে নিজেই বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি। আজকে দেবদার ছবিকে কখনো টেকনিশিয়ানরা কোনোভাবে মানে ইয়ে করবে, হেট করবে বা কখনো দেবদার ছবিকে আটকে দেবে, এটা আমরা কেউ ভাবতে পারি না, অসম্ভব ব্যাপার। দেবদা এতটাই কুল, এতটাই ভালো মানুষ, এই প্রত্যেকটা টেকনিশিয়ান দেবদাকে এতটাই ভালোবাসে যে ইম্পসিবল ব্যাপার যে এই শ্যুটটা আটকে যেতে পারে কোনোভাবে, যে কোনো কারোর জন্যে। তো যাই হোক, এই ছবিটা তো ভীষণভাবে ভাইরাল হচ্ছে আর কি। এই ছবিটা আমি মানে অনেক দিন আগেকার ছবি, তাও এটা ভীষণভাবে ভাইরাল হচ্ছে। যাই হোক, এই দেখো 24 ঘন্টা বাংলা বেঙ্গলি নিউজ থেকে পোস্ট করা হয়। সেমভাবেই আবার সমস্ত জল্পনার অবসান করে বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয়েছে ধ্রুব বন্দ্যোপাধ্যায়ের পরিচালিত ছবি রঘু ডাকাতের ছবির শ্যুট। বলে রাখি, কোনো রকম কোনো বাধা পড়েনি রঘু ডাকাতের শ্যুটে, ঠিক আছে? কারণ ওই যে বললাম জয়কালী যে শ্যুটের গান, যে সিনেমার মানে রঘু ডাকাত, যে সিনেমা দেবদা অধিষ্ঠান করছে, আমি তো দেবদাকে দেবতা তুল্যভাবে দেখি, তো যে সিনেমাতে দেবদা অধিষ্ঠান করছে সেই সিনেমাতে কোনো সমস্যা আসতেই পারে না। হ্যাঁ দেখো, সমস্যা একটা বেসিক সমস্যা হয়তো হতে পারে, কিন্তু সেটা ওভারকাম করে যাওয়ার দায়িত্বটা দেবদার, আমার মনে হয় আরামসে আরামসে করে নিতে পারে। Shooting কিন্তু বন্ধ হয়নি রঘু ডাকাতের কখনোই।
যাই হোক, লেখা হয়েছে, জল্পনা ছিল এই ছবিতে অভিনেতা অনির্বাণ ভট্টাচার্য রয়েছেন, তাহলে হয়তো টেকনিশিয়ানরা অসহযোগিতার পথে যেতে পারেন। প্রযোজক সংস্থার অন্তরে খবর, বৃহস্পতিবার সকাল থেকে স্বাভাবিক ছন্দেই চলছে রঘু ডাকাত ছবির শ্যুট। তাহলে কি অভিনেতা ও পরিচালক অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে গেল? ফেডারেশনের অন্দরের খবর, ফেডারেশনের বিরুদ্ধে আদালতে যাওয়ার আগেই এই ছবিতে অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে প্রযোজকদের চুক্তি হয়েছিল, তাই এই ছবির ক্ষেত্রে সমস্যা নেই। তাহলে আগামী দিনের প্রজেক্টের ক্ষেত্রে অনির্বাণ ভট্টাচার্যের সঙ্গে টেকনিশিয়ানরা অসহযোগিতা করবে বলেই জানা গিয়েছে। যে কারণে দুদিন আগেই একটি মিউজিক ভিডিওর ব্যান্ড হুলিগানিজম আরও একটি গানের শ্যুট থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন টেকনিশিয়ানরা। বুঝতে পেরে গেছো ভাই যে এই ছবিটা অনেক দিন আগের ইয়ে করা ছিল, লক করা ছিল, যে কারণে টেকনিশিয়ানরা এই ছবির ক্ষেত্রে কোনো সমস্যা নেই জানিয়েছে। This is the power of কি the megastar দেব। আমি একটাই কথা বলবো ভাই, দেবদা যেখানে আছে সেখানে কোনোদিন টেকনিশিয়ানরা পেকে বসতে পারে না। এটা যদি তার আগে শ্যুট নাও হতো তাও সমস্যা হতো না, কারণ ওই একটা মানুষ একবার যদি বলে দেয় যে বস আমাকে মানে এইভাবে তোমরা এ করো না, দেখবে এমনি এমনি মানুষ ছেড়ে দেবে। মানে দেবদাকে না সবাই খুব ভালোবাসে গো। আরে তুমি একবার ইন্ডাস্ট্রির অন্তরে এসে খবর নিও, মানে প্রত্যেকটা মানুষ খুব ভালোবাসে। আজকে খুব প্রাউড ফিল হচ্ছে যে যাক, মানে আমাদের ছবিটার তো কোনো ক্ষতি হচ্ছে না, আমি এইটাই বলতে চাই। তবে হ্যাঁ, আমিও চাই অনির্বাণ ভট্টাচার্যের মতন এত ট্যালেন্টেড একজন ডিরেক্টর, এত ট্যালেন্টেড একজন অভিনেতা, তিনিও যেন সুস্থভাবে এই মার্কেটে কাজ করতে পারেন। সে যাই সমস্যা হয়ে থাকুক না কেন ফেডারেশনের সাথে, সেটা যেন মিটে যায় এবং সেটাতে না ইয়ে করে আস্তে আস্তে উনি ভালোভাবে কাজ করুন, উনি দারুণভাবে কাজ করুন এবং উনি ফাটিয়ে দিন প্রত্যেকটা কাজে। কিন্তু স্পেশালি রঘু ডাকাত নিয়ে আমরা মেতে আছি না বন্ধু, তো রঘু ডাকাতে কিন্তু কোনো রকম কোনো শ্যুটে আটকে যাচ্ছে না অনির্বাণ ভট্টাচার্যের জন্যে, এবং ফাটিয়ে শুটিং হচ্ছে রঘু ডাকাতে বলা যেতে পারে, এবং শেষ মোমেন্টে শুটিং চলছে আর কি বলা যেতে পারে। আর বেশি দিন নেই, মোটামুটি 16 তারিখ তো, আর মোটামুটি 19 থেকে 21 তারিখের ভিতরে, 21 তারিখেই একদম র্যাপ আপ হবে, এটাই আমি লাস্ট শুনেছিলাম। তো আর কিছু যদি প্যাচ ওয়ার্ক বাকি থাকে 25 তারিখের ভিতরে সেটা শেষ হবে। মানে মে মাসের ভিতরে আমি তোমাদেরকে এইটুকু কনফার্ম বলতে পারি, মে মাসের ভিতরে রঘু ডাকাতের শুটিং র্যাপ আপ হচ্ছে। আর র্যাপ আপের পরেই ধামাকা আসবে, ধামাকা। চলো বন্ধুরা, কোনো ভিডিওতে দেখা হবে, বাই।